হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে আমি আবারও একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। আমার সাথে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল একটা সিলিকনের জাম্বু প্রোডাক্ট আট ইঞ্চি। যারা জিনিসটাকে বড় করতে চাচ্ছেন, মোটা করতে চাচ্ছেন, আট ইঞ্চি আট ইঞ্চি করতে চাচ্ছেন, তারা কিন্তু এই বড় বড় কিন্তু ওটা তো আপনাদের জন্য ক্ষতিকর, ওইগুলোতে সাইড ইফেক্ট আছে, ওইটা একটা সময় আপনার জিনিসটাকে নষ্ট করে ফেলবে। তো আপনি সাইড ইফেক্ট ছাড়া এগুলো ইউজ করতেছেন, এটা তাহলে আপনার ভালো না? এটাতে আপনার কোনো সাইড ইফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা আপনারা কিন্তু নির্দ্বিধায় ইউজ করতে পারেন, নিশ্চিন্তে ইউজ করতে পারেন। তো এই প্রোডাক্টটা নিলে নেওয়ার পর আপনি কিন্তু আমার আপুদের অনেক খুশি করতে পারবেন। ওই অনেক সকল আপুদের আছে ইচ্ছা আছে, ইচ্ছা থাকা সত্ত্বেও সে তার আর কি ইচ্ছাটা পূরণ করতে পারছেন না আপনারা আপনারা ভাইরা, তাও তাহলে কিন্তু আপুদের মনটাও খারাপ হয়ে যায়। তো যদি ঘরের পার্টনারকে সুখী না করতে পারেন তাহলে তো আপনারা কি বলবো, এই জীবন রেখেই বা কি করবেন। অনেক ভালো একটা প্রোডাক্ট, হ্যাঁ, উন্নত মানের একটা প্রোডাক্ট। দেখেন এটার থিকনেসটা কতটা ভালো। এটা যাদের চার আছে তারা কিন্তু এই আর্ট ইউজ করতে পারবেন। চারের নিচে থাকা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। এটার মাথাটা অনেকটা পরিমাণে সফট, এটাতে কোনো সাইড ইফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করে নিতে পারেন বা ডিরেক্টলি কল করে অর্ডার করতে পারেন। এটার বিষয়ে যারা না বুঝছেন অবশ্যই বিস্তারিত আমি বলে দিব, কল করলে অবশ্যই আমি আপনাদেরকে বুঝিয়ে বলে দিব। তো যারা নিতে চান অবশ্যই দেরি না করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আমার ভিডিও এই পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।